ইমাম ইবনে তাইমিয়াহ রহমতুল্লাহ আলাইয়ের সময়ে সিরিয়ার এলাকায় সুফিদের উপদ্রব খুব বেশি ছিল। তারা কারামতের নামে বিভিন্ন ভেলকিবাজি দেখিয়ে মানুষকে পথভ্রষ্ট করত ও তাদের গোলামিতে আবদ্ধ করত। দেশের নেতৃবৃন্দ ও সমাজপতি ছাড়াও হাজার হাজার লোক তাদের ধোকার জালে আবদ্ধ হয়ে পড়ে। সুফিরা নিজেদেরকে বিশেষ ক্ষমতার অধিকারী এবং আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত বলে মিথ্যা দাবি করত। তারা আগুনের মধ্যে প্রবেশ করত, কিন্তু পুড়ত না। এ কারণে লোকরা ভাবত এইসব সুফিদের শিষ্য হতে পারলে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া যাবে। মানুষ ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে দলে দলে তাদের খানকাহে উপস্থিত হলো ও তাদের তথাকথিত মারফতের সবক নেওয়া শুরু করল। গুমরাহির এই স্রোত ঠেকানোর জন্য ইমাম ইবনু তাইমিয়াহ রহমতুল্লাহ আলাই সিরিয়ার বাদশার নিকট উপস্থিত হয়ে বললেন, হে বাদশাহ, আমি এই সুফিদের চ্যালেঞ্জ করছি, আপনি ওদের হাজির করুন। বাদশাহ বললেন, ওরা তো বলে যে ওদের এক ধরনের হাল হয়, যার কারণে ওরা আগুনে প্রবেশ করলেও অক্ষত থাকে। শরীয়তপন্থী কোনো ব্যক্তি এ কাজ করতে সক্ষম নয় বলে ওরা দাবি করে থাকে। ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাই বললেন, আমিও আগুনে প্রবেশ করব, তবে একটা শর্ত আছে, যেটা ওদের সাথে চ্যালেঞ্জের মোকাবেলায় গিয়ে বলবো। আপনি ওদের নেতাদের হাজির করুন। বাদশাহ সুফি সম্রাটদের দরবারে হাজির করলেন। যথাসময়ে সুফি সম্রাট তার সাথে শায়েখ খলিফা সায়েদ আহমদ ও শায়েখ হাতেম প্রমুখকে নিয়ে উপস্থিত হলেন। অতঃপর তারা তাদের টেকনিক অনুযায়ী প্রথমে অনেকগুলো মারফতি কসরত করলেন, তারপর হলো হাল। এরপর সুফি সম্রাট আগুনে প্রবেশ করতে উদ্যত হলেন, কিন্তু ইমাম ইবনে তাইমিয়াহ রহমতুল্লাহ আলাইহি বাধা দিয়ে বললেন, আগে সাবান ও গরম পানি দিয়ে গোসল করুন, তারপর আগুনে প্রবেশ করুন। কিন্তু সুফি সম্রাট চিৎকার দিয়ে বলে উঠল, এটাই আমাদের মারফতি তরিকা, গোসল করাটা আমাদের তরিকা বিরোধী। ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে ঠিক আছে, তাহলে মোমবাতির আগুনে কেবল তোমার আঙুলটি পোড়াও, আমিও আঙুল পোড়াবো, কিন্তু শর্ত হলো আগে তোমার আঙুলগুলো ভালো করে গরম পানি ও সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। কিন্তু সুফি সম্রাট এতেও ক্ষেপে উঠল ও রাগান্বিত হয়ে চলে গেল। তখন সমবেত হাজার হাজার জনতার উদ্দেশ্যে ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বললেন, আসল রহস্য এই যে এরা হাতে ও পায়ে সারা শরীরে কিরবিত নামক এক প্রকার তৈল মর্দন করে, যা আগুন থেকে দেহকে রক্ষা করে। এটাকে লোকেরা তাদের কারামত বলে মনে করে। আর এই সুযোগে সুফিরা ভক্তদের ইমান চুরি করে ও তাদের পকেট সাফ করে। এরা হলো শয়তানের এজেন্ট।
এদের থেকে সকলে সাবধান হও। তিনি বললেন, যদি কেউ অলৌকিকতা দেখিয়ে আগুনে প্রবেশ করে বা আকাশে ওড়ে বা পানিতে হেঁটে বেড়ায়, তাতে বিস্ময়ের কিছু নেই। কেননা বড় দাজ্জাল আকাশকে বলবে পানি বর্ষণ করো, তখন বৃষ্টি হবে। মাটিকে বলবে উৎপাদন করো, তখন বিভিন্ন গাছ জন্মাবে। সে বলবে, হে জমিন, তোমার খনিগুলোকে বের করে দাও, তখন সকল খনিজ বের হয়ে আসবে। সে মানুষ হত্যা করবে, তারপর বলবে উঠে দাঁড়াও, তখন সে পুনরায় জীবিত হয়ে উঠে দাঁড়াবে। অতএব হে জনগণ, অলৌকিকতার মধ্যে কোনো শিক্ষা নেই। প্রকৃত শিক্ষা এই যে মানুষের কাজকর্ম কুরআন ও সুন্নাহ মোতাবেক হচ্ছে কিনা। কুরআন ও সুন্নাহই হলো সবকিছুর মাপকাঠি। ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই সাহসী পদক্ষেপের ফলে হাজার হাজার মানুষ মারফতের ধোঁকা থেকে মুক্ত হলো এবং পুনরায় কুরআন ও সুন্নাহর পথে ফিরে এলো। আমরা চেষ্টা করব সবসময় কুরআন ও সুন্নাহের পথে চলার। আল্লাহ তাআলা আমাদের জীবনে সকল গুনাহ খাতা ক্ষমা করে দিক। আমিন।